নবম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আজ আমি ভূগোলের পাঁচ নম্বরের কয়েকটি প্রশ্ন ফার্স্ট ইউনিট টেস্টের বলে দেবো, যা অতি গুরুত্বপূর্ণ। এক নম্বর, পৃথিবীর পরিক্রমণ গতি ফলাফল হিসাবে দিনরাত্রি হ্রাস বৃদ্ধি বর্ণনা করো, অথবা ঋতু পরিবর্তন কাকে বলে, ঋতু পরিবর্তনের কারণগুলি উল্লেখ করো। ভারতের আকরিক লোহার বন্টন লেখো, খনিজ তেল বা কয়লার বন্টনগুলি লেখো, অথবা উপযুক্ত মানচিত্র অঙ্কন করে তাতে ভারতের বৃহত্তম লিগনাইট কয়লা, ভারতের ও খনিজ তেল তৈল বলয়গুলির অবস্থান লেখো। চার, পৃথিবীর আবর্তন গতি রয়েছে প্রমাণ করো। পাঁচ, পৃথিবীর আকৃতি সম্পর্কে মানুষের ধারণাগুলি কিভাবে পরিবর্তন হয়েছে তা সংক্ষেপে বর্ণনা করো, অথবা পৃথিবীর আকৃতি সম্পর্কে বিভিন্ন দার্শনিক মতামতগুলি লেখো। ছয়, জলবিদ্যুৎ উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশগুলি আলোচনা করো। সাত, সম্পদের বন্টন অনুসারে সম্পদের শ্রেণীবিভাগ করো।